আমরা মামলার শিকার হয়েছি আমরা ঘরে থাকতে পারি নাই আমরা বাড়িতে থাকতে পারি নাই এইবার একটা স্কুলে বেঁচেছে দয়া করে আমরা সবাই হাতে সহযোগিতা

তিনি জানেন আমার পরিবারের সদস্যরা এখানে রয়েছেন তিনি জানেন তাদেরকে আমি কত বঞ্চিত করেছি আমার জীবনে শুধুমাত্র এই রাজনীতির জন্য এই কর্মীদের জন্য আমি কোন রাজ থেকে আসি নাই আমি লড়াই করে ছোটবেলা থেকে আমি একটা সাধারণ কৃষক পরিবার থেকে লড়াই করে করে যুদ্ধ করে করে আজকে রাজনীতির এই পর্যায়ে এসেছি দলের ভালোবাসা অর্জন করেছি একশো মামলা আজকে যদি হাজিরার পর্যন্ত হতো

আমার সাথে যারা এসেছেন সকলে এসেছেন আমার দলের বাইরে যারা রয়েছে তাদেরকে আমরা বলবো আমাদের কাছে আপনারা আবার থাকবেন আমার নেতা তারা প্রমাণ বলেছেন যে

দল আমাকে পাঠিয়েছে বাঁচিয়েছে যদি আমাকে বলে নির্বাচনের প্রয়োজন নাই আমার প্রয়োজন নাই দল যদি বলে এখান থেকে বন্ধু জায়গায় নির্বাচন করবে আমি জল করি ছোটবেলায় থেকে দল করি এই টবে আকাশ ধারণ করি এই টবে না আপনার আমাকে ভালোবাসেন তাহলে একটু ভালোবাসতেন না আমি যদি জাতীয় পার্টি সর্দি চলে এখানে আসতাম আপনারা এখানে আসতেন সেই জন্য আমি গাছ দেখছি জল করি দলের আকাশকে ধারণ করতে হবে

সালে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা রয়েছে একটি মহল নির্বাচনকে বিলম্বিত করবার জন্য বানচাল করবার জন্য দেশে এবং বিদেশি ষড়যন্ত্র আছে সেই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে